Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বাবা মা এই বিষয়টা কিন্তু ভীষণ একটা ইমোশনের জায়গা, সেটা যার বাবা মাই হোক না কেন। সেই বাবা মাকে যদি অন ক্যামেরায় এসে জনগণের সামনে কিছু বলতে হয়, সেই জায়গাটা না কোথাও গিয়ে আমার মানে একটা ইমোশন কাজ করে যায়, এটাই আর কি। মানে তখন না অনেক কথা চাইলেও আমি বলতে পারি না, আটকে যায়, হয় এটা আমার। গতকালকের ভিডিওতে যখন দেখতে পেলাম সুদিদির বাবা এলেন সামনে, যদিও গতকালকের আগেও ওনাকে আমরা সুদিদির ভিডিওতে অনেকবারই দেখেছি, উনি টুকটাক কথাবার্তাও বলতেন, সেইগুলোও কিন্তু শুনেছি, কিন্তু কোনোদিনও ওনাকে মেয়ের হয়ে কোনো প্রকার ক্ল্যারিফিকেশান দিতে আমরা দেখিনি। আর ভগবানের কাছে প্রার্থনা করি কোনো বাবা মাকে যেন এইভাবে ক্ল্যারিফিকেশান না দিতে হয় তার সন্তান সন্ততির জন্য, কারণ এখন আমরা যথেষ্ট বড় হয়েছি, প্রত্যেকেই আমরা প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্কা, আমাদের কারণে আমাদের বাবা মায়েরা এসে ক্ল্যারিফিকেশান দেবে এটা ঠিক ভালো দেখায় না। তাও আবার কি জনগণের কাছে মেয়ের বিশ্বাসযোগ্যতাটা প্রুভ করবার জন্যে। সুদিদি যে মিথ্যে কথা বলছে না, সুদিদির পরিবারে যে অশান্তি চলছে এই বিষয়টা যে সত্যি, এটা প্রুভ করবার জন্যেই তো কাকু এসেছিলেন, সেই জন্যেই কথাটা বললাম। আমরা এই ইউটিউবের জগতে প্রত্যেকেই অনেক ভুল করি, আর সেই ভুলের খেসারত দিতে যদি মা বাবাকে অন ক্যামেরায় আসতে হয় জনগণকে বোঝাবার জন্যে যে আমার ছেলে বা মেয়ে যেটা বলছে সেটা সত্যি, বা এটা এই ব্যাপার এটা ওই ব্যাপার, সত্যি এগুলো দুঃখজনক, আমার অন্তত সেরকমটাই মনে হয়। যাই হোক, এই বিষয়টার ওপরেই আজকে আমার এই ভিডিওটা। তাহলে চলো বন্ধুরা, ফালতু কথা বলে সময় নষ্ট করব না, একেবারে মূল বিষয়বস্তুতে ঢুকে যাওয়া যাক। তো নিজের ক্ল্যারিফিকেশান দেওয়ানোর জন্য বাবাকে সামনে নিয়ে আসা। হ্যাঁ দেখো, একটা সংসারে যখন শান্তিপূর্ণ হয় না, মানে শ্বশুরবাড়ি খারাপ, হাজব্যান্ড খারাপ, শ্বশুর শাশুড়ি ভালো নয়, এইরকম যখন চলতে থাকে, মানে একটা কোথাও গিয়ে সেই মেয়েটা মানসিক শান্তি পায় না, তখন কিন্তু তার ভেতরে একটা ফ্রাস্ট্রেশন অটোমেটিক্যালি জন্মে যায়, ভীষণ পরিমাণে ফ্রাস্ট্রেশন চলে আসে, এটাই স্বাভাবিক। আজকে যখন এমএসএলকে নিয়ে এই সুদিদি যখন বলতো, সে সময় রিম্পা বলো, আমাদের দীপ্তিদি বলো, এই সুদিদিকে কিন্তু কটাক্ষ করে অনেক কথাই বলতো। কেন বলতো? কারণ সুদিদির হারাবার মতন কিছু নেই এবং সুদিদি প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড, এই ধরনের কথা কিন্তু বলতো তারা। সত্যি সুদিদির হারাবার মতন কিছু নেই, যার জন্যে সুদিদির ভয়ডরটাও কিন্তু প্রচুর কম। আজকের দিনে এসে তো মনে হচ্ছে রিম্পা বা দীপ্তিদি কটাক্ষ করে যেই কথাগুলো সুদিদির এগেনস্টে সেই সময় বলতো, কোথাও না কোথাও গিয়ে তো আজকের দিনে এসে মিলে যাচ্ছে, তাই না বন্ধুরা? যে নিজে সুখী হতে পারে না না, সে অন্যের সুখটাকেও সহ্য করতে পারে না, এটা কিন্তু চরম বাস্তব সত্যি কথা। না বন্ধুরা, তোমরা কিন্তু আবার এটা ভেবো না যে আমি এই কথাটা সুদিদিকে হার্ট করে বা ঠুকে বললাম, না না, আমার এটা মনে হয়েছে সেটাই আমি বললাম এই পরিস্থিতিটা দেখে। আজকে সুদিদি তার হাজব্যান্ডকে এমন একটা জায়গায় রেখেছিল, মানে তার হাজব্যান্ডের মতন ভালো মানুষ হয় না, তার হাজব্যান্ড ভীষণ ইনোসেন্ট, মানে দেখে বোঝার উপায়ই নেই যে এই মানুষের মুখ থেকে ছয় হ্রস্বই নয়াকার ল এই ধরনের কথা বের হতে পারে। কাকু একটা কথা বললেন যে এই রকম পারিবারিক অশান্তি সুদিদির বাড়িতে নাকি মাঝে মধ্যেই হয় এবং ওনারা যান, গিয়ে বোঝান, 2-3 দিন ঠিক থাকে, আবার যে কেসেই হয়ে যায়। তার মানে বন্ধুরা, এর থেকে আমরা কি বুঝবো? আমরা এটাই বুঝতে পারছি সুদিদির হাজব্যান্ড হচ্ছে মিটমিটে মিনমিনে শয়তান, খচ্চর টাইপের একটি মানুষ। হ্যাঁ বন্ধুরা, এই ভাষাতেই বললাম, কারণ কাকু কথাটা কি বললেন যে ওদের মধ্যে পারিবারিক অশান্তি যখনই হতো গিয়ে আমরা বারংবার যেতাম, গিয়ে বুঝিয়ে আসতাম, কিন্তু একদিন দুদিন ঠিক থাকতো, আবার 3 দিনের দিন যে কে সেই। তাহলে বুঝতে হবে এই লোকটা অর্থাৎ সুদিদির বর মিটমিটে শয়তান। এখন তো বলবো রিম্পা মজার ছলে যে ভিডিওগুলো করতো ভেরু দাদা নো নমস্কার বলে, সঠিক জাজমেন্ট করেই ভিডিওগুলো করতো, একদম জাস্টিফাইড ভিডিও করতো। কিন্তু দেখো সুদিদি আবার সেই ভিডিওগুলো তখন কিন্তু নিতে পারেনি, ওই জন্য আবার জিডি করতে ছুটেছিল। যাই হোক, আজকে সুদিদির এই করুণ পরিস্থিতি, নিজের সংসারের মধ্যে কোনো রকম শান্তি নেই, কোনো রকম স্থিরতা নেই, কিন্তু দিনের পর দিন নোংরাভাবে একটা প্যারালাইসিস ছেলেকে নিয়ে একটি মেয়ে, অর্থাৎ কণিকা উজ্জ্বলের কথা বলছি বন্ধুরা, দিব্যি সুন্দর সংসার করছিল, তাদেরকে নিয়ে দিনের পর দিন নোংরাভাবে সুদিদি কিন্তু কাটাছেড়া করে গেছে। তখন কিন্তু সুদিদি একবারও ভাবেনি যে আমার ঘরেই এত প্রবলেম, অশান্তি, আমি কি করে ওদেরটা নিয়ে বলতে পারি, তাই না বন্ধুরা? ভুল বললাম কি কিছু? আরে এইটুকু কমন সেন্স তো সুদিদির ছিল যে আমাদের হাজবেন্ডরা তো সুস্থ স্বাভাবিক চলাফেরা করে সব কিছু কাজকর্ম করতে পারে, কিন্তু কণিকার হাজবেন্ড কিন্তু সেটা নয়। এইগুলো জেনে শুনেও দিনের পর দিন বিশ্রীভাবে কণিকা উজ্জ্বলকে কটাক্ষ করে গেছে সুদিদি। বন্ধুরা কি আর বলবো, সুস্থ স্বাভাবিক হাজবেন্ড থাকার পরেও তো দেখতে পাচ্ছি এই ইউটিউবের প্ল্যাটফর্মেই যে তাদের বউরা কিভাবে পরপুরুষের হাত ধরে চলে যাচ্ছে, তাই না? তো সেই জায়গায় কণিকার মতন একটা মেয়ে, সে উজ্জ্বলের পাশে এসে দাঁড়িয়েছে। ইভেন কণিকাকে নিয়ে এমন কথাও হয়েছিল, মানে কটাক্ষ করা হয়েছিল কণিকাকে, যখন ও বাপের বাড়ি থেকে চলে এসে উজ্জ্বলের পাশে দাঁড়িয়েছিল, সেটা নিয়েও সুদিদি নানান রকম কথা কিন্তু বলেছিল বাজেভাবে। কণিকাকে কখনো কিন্তু অ্যাপ্রিসিয়েট করা হয়নি। কিন্তু বন্ধুরা আমরা কিন্তু দেখেছি যে ওর মতন একটা মেয়ে, মানে আমি কণিকার কথা বলছি, নিজের সমস্ত শখ আহ্লাদ সমস্ত কিছু বিসর্জন দিয়ে ও ওর হাজব্যান্ডকে ভালোবেসে থাকছে। তো ওকে অ্যাপ্রিসিয়েট করার জায়গায় দিনের পর দিন, দিনের পর দিন ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার হিসেবে পরিবেশন করে গেছে ডাইনিং টেবিলে সুদিদি। সত্যি এই বিষয়গুলো আজকের দিনে ভাবলে ভীষণ খারাপ লাগে। কি বলা হয়নি কণিকাকে, প্রচুর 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 কথা কণিকাকে বলা হয়েছে। এই যে কণিকার সম্পর্কে একটা কথা তখন বলা হতো আগলানি মাসি, হ্যাঁ ও আগলে রাখে, সত্যিই ও আগলে রাখে বা এখনও রেখে চলেছে ওর ফ্যামিলিটাকে। ওই যে একটা কথায় আছে না, যে গরু দুধ দেয় তার লাথিটাও মাঝে মাঝে খেতে হয়, এটা কিন্তু বাস্তব সত্যি কথা। কণিকার ক্ষেত্রে এই উদাহরণটা কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট, কারণ কণিকার জন্যেই কণিকার ফ্যামিলিটা কোথা থেকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজকে বন্ধুরা তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ।
তাই নয় কি? সুতরাং এই জায়গায় কণিকার সাথে কিন্তু কারো তুলনাই চলে না, এটা মানতেই হবে। সেই জায়গায় আমাদের সুদিদির বর প্রচুর খারাপ, যে কিনা নিজের বউকে অর্থাৎ সুদিদিকে ছয় হস্যই দন্তের নয় আকার ল এই এত বড় কথাটা বলেছে। কিন্তু উল্টো দিকে এই সুদিদিও কিন্তু এই কথাটা অনেকের এগেনস্টেই অ্যাপ্লাই করেছে। আজকে যেমন সুদিদি তোমার বর তোমাকে এই কথাটা বলেছে বলে তোমার খারাপ লাগছে, তুমি ভাবছো যে আমি এই কথাটা ডিজার্ভ করি না, আমি এমন কি করেছি যে যার কারণে তুমি আমাকে এই রকম ধরনের কথা বলছো। ঠিক সেই রকমই তুমি যাদের যাদের এগেনস্টে এই ওয়ার্ডটা ইউজ করেছিলে তারাই বা কী করেছিল বলো তো? একবার নিজে চিন্তা করে দেখো। আমরা এই ইউটিউবের প্ল্যাটফর্মে একে অপরকে কত সহজে চরিত্রের ওপরে দাগ দিয়ে দিই, তাই না বন্ধুরা? এবং সেটা কন্টেন্টের কারণেই, কিন্তু আমরা বিষয়টাকে অতটা গায়েও মাখি না। কেন বলো তো? আমরা তো এটা জানি যে তারা তো বাইরের লোক, তারা কতটা কি আমাদের সম্পর্কে জানবে বা বলবে, ওর কোনো ব্যাপার না, এরকম একটা ভাব থাকে। কিন্তু আমাদের ঘরের মানুষ যদি এই ধরনের কথা বলে সেটা তো অবশ্যই গায়ে লাগবে, যেটা সুদিদির ক্ষেত্রে হয়েছে, তাই নয় কি? শুধু গায়ে লাগবে বলাটা ভুল বলা হলো আমার, যথেষ্ট দুঃখজনক হবে বিষয়টা, সেটা সত্যিই মেনে নেওয়া যায় না, যথেষ্টই কষ্টকর। আজকে এটা সম্পূর্ণভাবে পরিষ্কার, সুদিদি সম্পূর্ণ ফ্রাস্ট্রেশন থেকে অন্য মানুষজনের প্রতি এই ধরনের কথাবার্তাগুলো বলতো, যদি সুদিদির হাজব্যান্ড ওই ধরনের কথা সুদিদিকে বলে থাকে তো। যাই হোক, এইবার আমি কাকুর কাছে দুটো প্রশ্ন রাখতে চাই। কাকু যখন বললেন যে তোমরা যারা মনে করছো আমার মেয়ের এই বিষয়টা নাটক বা কিছু, সেরকমটা কিছু নয়, বিষয়টা সত্যি, এর আগে ওদের ফ্যামিলিতে এরম অশান্তি হয়েছে, আমরা গিয়ে গিয়ে মানিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এক দুদিন ভালো ছিল, তিন দিনের দিন আবার যে সেই হয়ে গেছে। তো আমি চাই আমার মেয়ে আমার কাছে এসে থাকুক, এতে আমারও ভালো লাগবে, ওরও মনটা ভালো লাগবে, এই ধরনের কথা কাকু বললেন। কিন্তু জানেন তো কাকু, আপনি যদি আপনার মেয়েটিকে একবার বোঝাতেন যে তুই যেভাবে ইউটিউবে ভিডিও করছিস, যেইভাবে তুই তোর মুখের দ্বারা মানুষকে নোংরা থেকে নোংরা কথা বলছিস, কদর্য ভাষা ইউজ করছিস, এগুলো তুই করিস না, ওকে যদি বিরত করতেন তাহলে হয়তো আজকের দিনটা আপনার মেয়েকে দেখতেই হতো না। কারণ আমরা জানি মা বাবা কখনো কোনো সন্তানকে কুশিক্ষা দেয় না। তাহলে কাকু, সময় থাকতে কেন আপনি আপনার মেয়েকে এই শিক্ষাগুলো দেননি বা বোঝাননি? আজকে চিন্তা করে দেখুন, ইউটিউবে সামান্য ভিডিও করে দুটো পয়সা রোজগার করতে এসে যদি এত কেসের মালা পড়তে হয়, কোনো মানে আছে এর? আমার তো মনে হয় এইরকম ভিডিও করার কোনো মূল্যই নেই। হাজব্যান্ড ওয়াইফের সমস্যা সত্যিই তো কতক্ষণ মানুষ লড়াই করবে? তখন কাকু আপনার মনে হয়নি যে না, আমার মেয়েটাকে আমি বোঝাই, তাকে বারণ করি যে এই ধরনের কাজগুলো তুই করিস না, মানুষকে সম্মান দিয়ে কথা বলতে শেখ, বিশেষ করে অন্যের বাবা মাকে, এইগুলোকে আপনার ওকে বোঝানো উচিত ছিল, মানে আপনার মেয়েকে আপনার বোঝানো উচিত ছিল কাকু, আপনার সাপোর্ট করা উচিত হয়নি আপনার মেয়েকে সেই টাইমে। দিনের পর দিন নোংরা থেকে নোংরা ভাষা দিয়ে অ্যাটাক করে গেছে প্রত্যেকটা মানুষকে আপনার মেয়ে, বুঝতে পেরেছেন? তখন যদি আপনি একটু শক্ত হাতে ধরতেন হালটা, তাকে যদি বোঝাতেন, তাহলে হয়তো আজকে এত কেসের মালা বা এত ঝামেলায় আপনার মেয়েকে পড়তেই হয়তো হতো না। আরও একটা কথা বলি এই প্রসঙ্গে বন্ধুরা, আমাদের রিম্পা সে যখন ইউটিউবে এসে বলেছিল যে ইউটিউব থেকে সে যা আর্নিং করবে সেটা সে তার বাবা মায়ের উদ্দেশ্যে আর কি খরচ খরচা করবে, তার জন্য রিম্পাকে কিন্তু কম কটাক্ষের শিকার হতে হয়নি। প্রচুর নোংরা কথা রিম্পাকে শুনতে হয়েছে। রিম্পার মা বাবাকে দুস্থ মা বাবা বলা হতো, তাই না? এগুলো কিন্তু আমরা সবটাই জানি। কিন্তু পরে পরে কিন্তু দেখতে পেয়েছি আমাদের সুদিদিও তার মা বাবার জন্য কিন্তু করেছে। বন্ধুরা, এই ক্ষেত্রে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আজকে সুদিদির মতন কাজগুলো যদি আমি করতাম না, তাহলে আমার বাবা মা প্রথমেই হয়তো আমার গালে দুটো চড় কষিয়ে তৎক্ষণাৎই ভিডিও ফিডিও করা একেবারে বের করে দিত, ঘুচিয়ে দিত। ঠিক আছে, যেই জিনিসটা কাকু আপনি কিন্তু সুদিদির ক্ষেত্রে করেননি, আপনি তখন আপনার মেয়েকে সাপোর্ট করেছিলেন। আপনি যদি প্রথমেই তাকে বারণ করতেন, নিষেধ করতেন যে এইভাবে কথাবার্তা ভিডিওতে বলিস না, তাহলে হয়তো আজকের এই দিনটা আপনার মেয়েকে দেখতেই হতো না। আর এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে সুদিদির সংসারে অশান্তি চলছে। সুদিদি বলেছিল যে তার স্থান পরিবর্তন হবে, এখন তো এটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েই গেছে। স্থান পরিবর্তন বলতে সে তার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে যাচ্ছে। অ্যাকচুয়ালি সুদিদির বাবা ভালো করেই জানে যে দুদিন বাদে সুদিদির হাজব্যান্ড ঠিকই সুদিদিকে ফিরিয়ে তার বাড়িতে নিয়ে যাবে। তবে আমার না এখানে একটা বিরাট বড় কোশ্চেন আছে, সুদিদির যে পোষ্যটা রয়েছে সেই পোষ্যটা কোথায় থাকবে? কারণ আমি যতদূর জানি সুদিদির বাপের বাড়িতে পোষ্যটার তো অ্যালাউ ছিল না, তাহলে পোষ্যটা কোথায় থাকবে? এটা আমার একটা কোশ্চেন মাথার মধ্যে কাজ করলো, সেই জন্যই জিজ্ঞেস করলাম। তবে বন্ধুরা, আমিও ব্যক্তিগতভাবে চাই সুদিদি বাপের বাড়িতে থাকার পরেও সুদিদির হাজবেন্ড গিয়ে যেন সুদিদিকে তার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। কোনো সংসার ভেঙে যাক, কোনোভাবেই এটা কাম্য নয়, আমি তো একদমই চাই না। আর আমার মনে হয় যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই এটা চাইবে না যে কোনো একটা সংসার ভেঙে যাক। আরে ভাই, ভেঙে দেওয়া খুব সহজ, কিন্তু কোনো জিনিসকে জোড়া না বিরাট কঠিন ব্যাপার, তাই না? কিন্তু কথাটা কোথায় জানো তো বন্ধুরা, সময় থাকতে মানুষের বোঝা উচিত, অসময়ে বুঝে কোনো লাভ নেই। যে জিনিসগুলো আমার সাথে হচ্ছিল, আমার ওপরে অ্যাপ্লাই হয়েছিল, সেই জিনিসগুলোই আমি অন্যদের ওপর অ্যাপ্লাই করে গেছি। এগুলো তাহলে বোঝা উচিত ছিল। আমার আজকে যতটা খারাপ লাগছে সেদিন তাদেরও ততটা খারাপ লেগেছিল, এই বিষয়গুলো বোঝা উচিত ছিল। এই বিষয়ে সুদিদিকে একটা কথা আমি বলতে চাই, একবারও তোমার মনে হয়নি না যে দিনের পর দিন এমএসএলদের নিয়ে যেভাবে নোংরা controversy তুমি করে গেছো, controversy র নাম করে নোংরা কথা বলে গেছো, তাদের কাছে একটা ক্ষমা চেয়ে নি, একবারও তোমার মনে হয়নি বলো? তোমার উচিত ছিল তাদের কাছে ক্ষমা চেয়ে নেওয়াটা। কেউ কারো কাছে ক্ষমা চেয়ে নিলে না সে কখনো ছোট হয় না সুদিদি, এটা মনে রেখো। আরও একটা কথা বলি সুদিদি, প্লিজ কিছু মনে করো না, তুমি তোমার ইগোটাকে একটু কমাও। সত্যি করে বলো তো, রুনাদি কি তোমাকে টাকা ফেরত দিতে বলেছিল? তুমি রুনাদির টাকাটা রুনাদিকে ফেরত দিয়ে কি দেখাতে চাইলে, কি প্রুফ করলে? এতে না তুমি নিজেই নিজেকে ছোট করলে। সব জায়গায় ইগো দেখাতে যেও না, ভীষণ মানে নিচ মানসিকতার একটা পরিচয় দিলে তুমি, বুঝতে পেরেছো তো? রুনাদি রুনাদির জায়গায় ঠিকই আছে, এটা বলতে বাধ্য হলাম। অনেক জায়গা থেকে না শুধু নিজের কথা চিন্তা করলে হয় না, বাড়ির আরও পাঁচজনের কথা চিন্তা করতে হয়, যেটা হয়তো সুদিদি তুমি কখনোই করোনি। মানিয়ে যেমন তুমি তোমার শ্বশুরবাড়ির লোকেদের সাথে নিয়েছো, তেমন তারাও কিন্তু তোমাকে মানিয়ে নিয়েছে এত কিছুর পরেও। তো আমার মনে হয় তোমার একটু এই বিষয়টা ভেবে দেখা উচিত। দেখো, এক হাতে কিন্তু তালি বাজে না। আজকে তুমি যদি ঠিক থাকতে তাহলে হয়তো আজকে এই দিনটা তোমাকে দেখতেই হতো না। আর গার্জিয়ান হিসেবে কাকু যদি তোমাকে একটুখানি বোঝাতো, তাহলে কাকুকেও হয়তো আজকে জনগণের সামনে এসে বিশ্বাস করাতে হতো না যে তার মেয়ে যা বলছে সব কথা সত্য বলছে, বুঝতে পেরেছো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই রাখছি।
আমার মনে হলো সুদিদির ভিডিওটা দেখে এই কটা কথা বলা যায়, সেই জন্যই বললাম। তোমরা আমার কথাগুলো শুনো, তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.